তো হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। তো আজকে থেকে মানে এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখতেই পাচ্ছ বাড়ির জোর কদমে কাজ শুরু হয়ে গেছে, মানে কাজের ত্রুটি মানে কি বলবো, মানে জোর কদমে কাজ চলছে, রানিং রানিং কাজ হচ্ছে। তো এইদিকে কিছু দাদারা খোয়া বালি সব নিয়ে ওখানে যাচ্ছে, আর তোমাদেরকে তো দেখালামই ওখানে মেশিনে তোমাদের মশলা মাখানো হচ্ছে আর সেগুলো ঘরের ঢালাই করছে। তো দেখতেই পেলে তোমরা। আর এদিকে দেখতে পাচ্ছ ওই যে বসে আছে আমার ছোটকা, আর এদিকে আমার দাদা বসে আছে, আর একটা দাদা ওই যে খুঁড়ছে। কেন বলো তো? কেননা আমাদের এই সাঁকোটা রাস্তার এপার ওপার ছিল, এখন ওপাশে এই যে দেখতেই পাচ্ছ বড় পেট্রোল পাম্প হয়েছে, এই যে পেট্রোল পাম্প। তো আমি দেখাতে পারছি না তোমাদেরকে, এই যে পেট্রোল পাম্প হয়েছে, তো সে কারণে পাশের সাঁকোটা আসছি। তো দেখতেই পেলে এই যে এটা রাস্তা, রাস্তা হাই রোড, মানে কি বলবো। আর এখানে দেখছো ওরা কাজ করছে, ওই সাঁকোটা মানে পুরো বন্ধ করবে, বন্ধ করে দেবে। কেননা এই যে পুকুরটা দেখছো, যত নোংরা মাটি সব জমা হয়ে পড়ে আছে, তো এগুলো সব ঘরের দিকে ঠেলে আসে। তো সে কারণেই ওখানে মানে একটা বাঁধ টাইপের দেবে, যাতে ওদের জল এপাশে না আসে, সেই কারণেই।
তো দেখতেই পারছো, মানে কি বলবো, জোর কদমে কাজ চলছে। আর এই যে রাস্তাটা, এটা পুরো হাই রোড, বুঝলে? হাই রোডের পরে এই যে আমাদের বাড়ি। কত ম্যাও পুষি মামা, ওই দেখো কত ম্যাও পুষি, কতগুলো দেখ, একটা দুটো তিনটে দেখ, কতগুলো দেখ। আর এই যে আমার মেয়ে প্রচুর জ্বালাচ্ছে, প্রচুর জ্বালাচ্ছে, দুষ্টুমির শিরোনাম। আমা একটু হাই করে দাও। আর এখানে আমার বাবা জ্যাঠা সবাই কাজে ব্যস্ত, মানে ওরা কাজ করছে, ওনারা দেখছে। ঠিক আছে, এই কথা ঝাল, হ্যাঁ ঠিক আছে, পরে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিবি। তো দেখো আমার মেয়ে কাদা মেখে ভূত হয়েছে, ওই যে ওর দিদুন এবার পরিষ্কার করে দিচ্ছে। আর দিদি পা ধুয়ে নিয়ে ভালো করে চ, হয়েছে?
মানুষ সব এক।
চল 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 চল, আরে চল, দিদুন কাজ করে নিক, চ। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, এর বেশি আর বড় করলাম না, কেননা আর বেশি বড় করতে চাইও না। তো চলো বন্ধুরা, যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবে, আর সেটা তো করবেই। আর সবথেকে বড় কথা হলো আমার চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে নেবে। দেখো না আমার চ্যানেলের সাবস্ক্রাইব মানে বাড়ছেই না, কি বলবো। তো যাই হোক, তোমাদের কৃপায় যদি একটু কৃপা করো তাহলে হয়তো বাড়বে। তো আর বেশি কথা বাড়ালাম না। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।